ভিউয়ার্স, আমি আজকে চলে এসেছি চুয়াডাঙ্গা জেলা আলমডাঙ্গা থানার অন্তর্গত হাটবোয়লিয়া পশুহাটে। হাটবোয়লিয়া পশুহাট একেবারে আপনার চুয়াডাঙ্গা থেকে আলমডাঙ্গা যে মেন রোড অর্থাৎ হাটবোয়লিয়া ব্রিজ সংলগ্ন একেবারে নদীর ধারে অবস্থান হাটের। এখানে কিন্তু প্রতি সপ্তাহে এই হাটটি একদিন বসে, অর্থাৎ প্রতি শনিবার একে দুপুর বারোটা থেকে শুরু করে রাত নয়টা পর্যন্ত একটানা কিন্তু বেচা কেনা চলেন। এখানে দেশের বিভিন্ন স্থান থেকে ক্রেতা এবং বিক্রেতা উভয় এসে থাকেন। যারা আমার দেশ এবং দেশের বাড়ি থেকে যারা আমার ভিডিওটা দেখছেন তাদের সবাইকে গ্রাম বাংলা চ্যানেল Y twenty three পক্ষ থেকে শুভেচ্ছা এবং অভিনন্দন। যারা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। যারা এখনো সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই এমন সুন্দর সুন্দর বাচ্চাগুলোর ভিডিও পেতে হলে গ্রাম বাংলা চ্যানেল Y twenty three লিখে সাবস্ক্রাইব করে আমার সঙ্গে থাকুন। আমি কিন্তু একেবারে বাজারের পশ্চিম পাশে দাঁড়িয়ে আছি, যেখানে শুধুমাত্র ছোট ছোট বাচ্চাগুলো আমদানি হয়েছে, ঠিক সে জায়গাতে দাঁড়িয়ে আছি। বাজারে কেমন আমদানি হয়েছে, কেমন বেচা কেনা হয়েছে সেটা কিন্তু আপনাদেরকে আমি জানাবো। আসেন ভাই। সালাম আলাইকুম ভাই, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম সালাম। আল্লাহ ভালো রেখে ভাই।
ভাই আজকে কয়টা করে আনছেন?
গরু আজ সতেরোটা ভাই।
সতেরোটা। হাটে বেচা কিনা কেমন হয় ভাই?
হয় ভাই।
আপনি এখানে দাঁড়িয়ে থাকবেন।
জি দাদা কিনা ভালো হয় ভাই।
বেচা কিনা কেমন হয়? আসছেন কোথা থেকে আপনি?
আজ মিনাপাড়া কাকদ্বীপ থানা
মিনাপাড়া থেকে। এই হাট সহ আপনি আর কোন কোন হাটে আসেন?
মেলা গায়ে হাট করে আলমডাঙ্গা, বাইলিপাড়া, বামুন্দি,
গরু আমদানি করেন কোথা থেকে?
ওই আমবাড়ি।
আমবাড়ি থেকে নিয়ে আসেন।
জি
বাচ্চা গরু সহ কি সব গরু নিয়ে আসেন আপনি?
হ্যাঁ, গায়ে বাছর সবই আছে।
সব নিয়ে আসেন।
হ্যাঁ, আজকে দশ বারোটা হবে ভাই।
আজকে কয়টা নিয়ে আসছেন? সবচেয়ে ভালো কোনটা গরু আপনার?
এই যে একটা এই একটা এই একটা এই একটা এই যে এই দাম পঁচানব্বই ভাই।
এটা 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 কেমন দাম দিয়েছেন? জি ভাই, পঁচানব্বই। কেমন এটা বেচা কিনা হবে আজকের বাজারে?
এই আসল করলে করলে বুঝলে
আশির কলে ফেলে বেচা কিনা হবে। আর এই লালটা, এটা আপনার?
এ
এটা একশো দশ দিয়েছেন।
জি
কেমন এটা বেচা কিনা হবে বাচ্চাটা? আশি পঁচাশি। আপনার ফোন নম্বর একটু বলে দেন।
ফোন নাম্বার দাও মামা, দেন তো ফোন নাম্বারটা। Zero one double
Zero zero one three two five two zero double one zero five.
One three two five two zero double one zero five.
নাম নাম Mohammad Saiful Islam.
Saiful Islam.
জি
আজকে গরু নিয়ে এসেছেন দশটা।
জি জি
আমি কিন্তু মোহাম্মদ সাইফুল ইসলাম এখন উনি দশটা করে আনছিলেন। আমি চেষ্টা করছি আপনাদের গরুগুলো দেখানোর এবং দামের বিষয়ে জানানোর জন্য। ভাই, এই বাচ্চাটা কেমন দাম দিয়েছেন?
পঁয়ষট্টি হাজার ভাই।
পঁয়ষট্টি হাজার। বেচা কিনার দাম কেমন আছে?
পঞ্চান্ন ছাপ্পান্ন হলে বেশি হবে
পঞ্চান্ন ছাপান্ন। এর নিচে কেন আসবে?
ওই দুটো পাঁচ হ্যাঁ হ্যাঁ থাকবে ভাই।
সুযোগ থাকবে দাম করার? আর দাম করার সুযোগ থাকবে? পঞ্চান্ন নিচের সুযোগ থাকবে। এটা কেমন দাম দিয়েছেন?
ওইটা ওই যে বাহাত্তর পঁচাত্তর দাম চাই ভাই।
জি, বাহাত্তর পঁচাত্তর দাম দিচ্ছেন।
জি
বেচা কিনা কেমন হবে?
এই ষাট হলে বেচতে হবে।
ষাট হলে বেচা কিনা হবে। ষাটের নিচে আসবে?
ওই দু পাঁচ হাজার কম দেখা কি করতে হবে।
এটা কম আসবে, তাই না?
জি জি
ঠিক আছে ভাই।
আমি এখন যে বাচ্চাগুলো আপনাদেরকে দেখাবো, এখানে মোট
আটটা আছে।
আটটা বাচ্চা আছে। কেমন দামের বাচ্চা আছে, কেমন হলে বেচা কিনা করবেন সেগুলো কিন্তু আপনাদেরকে আমরা জানাবো। অর্থাৎ ভাই সালাম আলাইকুম, ভালো আছেন ভাই?
ওয়ালাইকুম সালাম। এই আসি ভাই, আল্লাহ।
ভাই আজকে কয়টা বাচ্চা নিয়ে আসছেন?
আটটা আনছি ভাই।
আটটা। কোথা থেকে আসছেন ভাই আপনি?
এটা দিনাজপুর থেকে আনছি ভাই, ঝুটি ডাঙ্গাই থেকে আনছি।
ঝুটা দেখায় আপনার বাসা ঝুটিয়া দেখায়।
জি জি,
ভাই এই হাট সহ আপনার কোন কোন হাটে আসেন?
আমি এ হাট করি আর কাতলামারি করি ভাই, আর না।
এই হাট আর কাতলামারি হাট।
জি হ্যাঁ, জি জি
কাতলামারি হাট সপ্তাহে দুই দিন, সোমবার আর শুক্রবার। আর বোয়ালের হাটে আসে শুধুমাত্র শনিবার।
হ্যাঁ, শনিবার যাই যাই।
আলমডাঙ্গার হাটে আসেন না? আলমডাঙ্গার হাটে আসেন।
হ্যাঁ, আলমডাঙ্গায় যাই।
ভাই প্রথম যে গরুটা আমি দেখাচ্ছি এটা কেমন দাম দিচ্ছেন?
এটার দাম চাইছি পঁয়তাল্লিশ ভাই, পঁয়তাল্লিশ।
এক লক্ষ পঁয়তাল্লিশ হাজার। যাতে মান কি ভাই বাচ্চাটা?
এ যাতে শাওলা ভাই।
অরিজিনাল শাহীওয়াল তো?
হ্যাঁ,
বেচা কেনার দাম কেমন হবে ভাই?
এই বত্রিশ তেত্রিশ হলে বেচা হবে।
বত্রিশ তেত্রিশ হলে বেচা কিনা করা যাবে, তার নিচে আসবে না?
না ভাই, ওর নিচে এটা চাইছি একশো পঞ্চান্ন ভাই।
এটা কেমন দাম দিয়েছেন? এটা এটা যাতে মান কি ভাই?
জি, এটা এটা বারামা।
ব্রাহ্মা ক্রস, অরিজিনাল ব্রাহ্মা তো নাই, ব্রাহ্মা মিক্সড আছে।
হুম, না, হ্যাঁ, কত?
কেমন আইডিয়া বেচা কিনা হবে?
এটা চল্লিশ পঁয়ত্রিশ।
চল্লিশ, চল্লিশ বা পঁয়ত্রিশ, এর নিচে কি আসবেন?
হুম, জি না না ভাইয়া,
ওর নিচে আসা যাবে না। এ বাচ্চাটা কেমন দাম দিচ্ছেন ভাই? ওইটাকে হাসা কালার বলা হয় না লালচে?
ভাই এটা ওই শাওলার ভিতরে পড়ে দশ লাখ।
দশ লাখ।
জি, এটা পঁচাত্তর আছে ভাই,
কেমন দাম দিচ্ছেন এটা? পঁচাত্তর চাওয়া দাম। বেচা কিনা দাম কেমন?
ওই ষাট বাষট্টি ভাই।
ষাট বাষট্টি হলে হবে।
হ্যাঁ,
ওর নিচে কি আসবে ভাই? সুযোগ থাকবে?
না ভাই, সুযোগ নাই।
এটা কেমন দাম দিয়েছেন?
ওটা একই দাম ভাই, ওটা ওই দাম।
একই দাম। তারপরে এটা কিন্তু একটু আলাদা, এটা কেমন দাম দিয়েছেন?
হ্যাঁ হ্যাঁ, ওটা দাম চাইছি ভাই সত্তর, ওটা ষাটের নিচে দেখা যাবে কম হলে বেচা যায়।
এটা ষাটের নিচে এক হাজার আসবে?
জি,
তাহলে ওটার থেকে এটা আবার কি হলো? এটা বললেন ষাটের নিচে আসা যাবে না, এটা ষাটের নিচে আসবে।
ওই তো মান তো থাকে আছে ভাই, মান মান কম বেশটা আছে।
এ বাচ্চাটা পঁচাত্তর, এটা কিন্তু শাহীওয়াল
ওটা পঁচাত্তর। হ্যাঁ, ওটা ষাঁড় বাচ্চা, ওটা ষাঁড় বাচ্চা, পাকিস্তানি ষাঁড়।
ষাঁড় বাচ্চা, দেশাল। কেমন দাম দিয়েছেন?
ওটা পঁচাত্তর আছে,
পঁচাত্তর। বেচা কিনা কেমন হবে?
বেচা কেনা ষাট পঁয়ষট্টি।
ষাট পঁয়ষট্টি। ভাই এটা?
ওটা ওই ষাট পঁয়ষট্টি, তা দাম বাহাত্তর, ষাট হলে দেওয়া যায়।
জি ভাই ফোন নম্বরটা একটু বলেন, ফোন নম্বরটা একটু বলেন।
জি, ফোন নম্বরটা নিয়ে রে ভাই, আমি ওইটাই তো বুঝিনি রে ভাই, এই জন্যই তো কোনো ব্যবসাটা
আমি এখন যে বাচ্চাগুলো আপনাদেরকে দেখাচ্ছি খুব সুন্দর সুন্দর বাচ্চা। এখানে মোট চারটা বাচ্চা আছে, মাঝারি ধরনের বাচ্চা। কেমন দাম দিচ্ছেন, কেমন হলে বাচ্চা কেনা করবেন সেটা কিন্তু আপনাদেরকে আমরা জানাবো। আর প্রতিটা বাচ্চা তার আগে আপনাদেরকে আমরা সুন্দর করে দেখাই দেবো, অর্থাৎ কেমন কেমন দামের বাচ্চা আছে আজকে সেটা আপনাদেরকে আমরা জানাচ্ছি। এবং হাটবোয়লিয়া পশুহাট একেবারে মেন রোডের সাথে আমরা দাঁড়িয়ে আপনাদেরকে দেখাচ্ছি। খুব সুন্দর সুন্দর চারটা বাচ্চা, আমরা কেমন দাম দিয়েছেন তার সাথে একটু কথা বলি। চলুন যাওয়া যাক তার কাছে। আসসালামু আলাইকুম।
বড় না।
কেটে দাও, কেটে দাও। আপনাদেরকে দেখাবো খুব সুন্দর সুন্দর পাশাপাশি চারটা বাচ্চা আছে, কেমন দাম দিয়েছেন, কেমন হলে বেচা কিনা করবেন, আমরা তার সাথে একটু কথা বলি। ভাই আসসালামু আলাইকুম, ভালো আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহ। আলহামদুলিল্লাহ, আল্লাহ ভালো আছে ভাই।
প্রথম যে বাচ্চাটা আমি দেখছি এটা কেমন দাম দিয়েছেন ভাই? একটু সরে আসেন পিছনে ক্যামেরা।
এই বাচ্চাটার দাম চাচ্ছি পঁচানব্বই হাজার,
পঁচানব্বই হাজার। কেমন হলে বেচা কিনা হবে আজকে বাজারে?
তো বিরাশি তিরাশি হলে বেশি হলে
বিরাশি তিরাশি, তার মানে সমান সমান আসার সম্ভাবনা আছে, একটু বেশি বাড়াতে হবে আবার।
না, একটু বেশি বাড়াতে হবে ভাই।
তারপরটা কেমন দাম দিয়েছেন?
আলহামদুলিল্লাহ আমার একাশি হাজার দুইশো টাকায় কিনা আছে বুঝলেন।
একটু সরে আসেন। একাশি হাজার দুশো টাকা কিনা দাম।
জি, এটা
তারপর এটা কেমন দাম দিয়েছেন?
এটার দাম চাচ্ছি এই পঁচানব্বই,
এই পঁচানব্বই। কেমন আইডিয়া বেচা কিনা হবে এটা?
এই ছিয়াশি হলে বেশি হলো।
ছিয়াশি হাজার হলে বেচা কিনা করা যাবে। এটা জাতে মান কি ভাই?
ওটা হচ্ছে পাকিস্তানি বাচ্চা, এটা পাকিস্তানি সেবা।
অরিজিনালি পাকিস্তানি শেয়ার। তারপরে এটা কেমন দাম দিয়েছেন?
এটার দাম চাচ্ছে পঁচানব্বই।
পঁচানব্বই।
জি, এই একই দামের দাম, একই।
কেমন দামে বেচা কিনা হবে? একই দাম। এটা কিন্তু ওইটার থেকে এটা কিন্তু অত ইয়ে নাই ভাই বাচ্চাটা, তারপরে একটু কম হবে।
তারপরে একটু কম হবে না, দাম নাই কম হবে আলহামদুলিল্লাহ।
তারপরে এটা দিয়েছেন কেমন?
এটা হচ্ছে পঁয়ত্রিশ।
এটা কি শেয়ার অরিজিনালে?
হ্যাঁ, এই যে অরিজিনাল সাওয়াল।
একশো পঁয়ত্রিশ দাম দিয়েছেন।
জি
দাম করার সুযোগ থাকবে তো?
অবশ্যই
এর নাভি কম্বল কিন্তু সবার থেকে সুন্দর, যতগুলো বাচ্চা আছে তার ভিতর থেকে বাচ্চাটা সুন্দর বাচ্চা।
অবশ্যই আলহামদুলিল্লাহ।
তার মানে এক লক্ষ পঁয়ত্রিশ হাজার টাকা দাম দিয়েছেন।
জি,
তাহলে বেচা কেনার রেট কত থাকবে?
পঁচিশ হাজার হলে আমি বেশি।
পঁচিশ হাজার। তার মানে বিশ আসবে।
যাই হোক, আমি পঁচিশ হলে বেশি।
পঁচিশ হলে পেয়ে যাবেন। ভাই ফোন নাম্বারটা একটু বলে দেন,
কত ক্লিয়ার বলছে।
ফোন নাম্বারটা একটু বলে দেন।
Zero one nine two five
Zero one nine two five পনেরো ছিয়াশি আটত্রিশ।
পনেরো ছিয়াশি আটত্রিশ।
আমি যে বাচ্চাগুলো আপনাদেরকে দেখালাম, যদি এই কোয়ালিটির বাচ্চা লাগে আমি ফোন নাম্বার কিন্তু আপনাদেরকে স্ক্রিনে বলে দিয়েছি, এই নাম্বারে যোগাযোগ করলে আপনারা এমন সুন্দর সুন্দর বাচ্চা তার কাছ থেকে নিতে পারবেন। বিশেষ করে আপনারা জানেন যে হাট বলে পশু হাট, হাট বলে পশু হাট প্রতি শনিবারে, অর্থাৎ সপ্তাহে একদিন প্রতি শনিবারে দুপুর বারোটার থেকে শুরু করে একেবারে আপনার রাত নয়টা পর্যন্ত বেচা কেনা কিন্তু চলে। তো এখন যে বাচ্চাগুলো আপনাদের দেখাচ্ছি, মোট এখানে পাঁচটা খুব সুন্দর সুন্দর গরু আছে। কেমন দাম দিচ্ছেন, কেমন হলে বেচা কিনা করবেন, আমি কিন্তু তার সাথে কথা বলে নেব। এখানে মোট পাঁচটা আছে। আমি এখন দাঁড়িয়ে আছি মোহাম্মদ আনোয়ার ব্যাপারীর আড়ে। আমি প্রথম যে বাচ্চাটা দেখাবো খুব সুন্দর করে, এই কোয়ালিটির যদি বাচ্চা নিতে হয় তার সাথে যোগাযোগ করার যে নাম্বার সেটা আপনাদেরকে আমরা জানিয়ে দেবো। ভাই আসসালামু আলাইকুম, ভালো আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম। জি আছে।
প্রথম যে বাচ্চাটা দেখছি এটা কেমন দাম দিচ্ছেন?
এটা চারশো পঁয়ত্রিশ, এক লক্ষ পঁয়ত্রিশ।
এক লক্ষ পঁয়ত্রিশ। বেচা কেনার দাম কেমন আছে?
বেচা আছে না মোটামুটি সতেরো আঠারো হলে বেচা যাবে,
এক লক্ষ সত্তর থেকে আঠারো হাজার টাকা হলে বেচা কিনা করা যাবে। উনিশ কি সুযোগ থাকবে? আর
মানে হালকা দুই এক হাজার।
হালকা দু এক হাজার সুযোগ থাকতে পারে। তারপরটা কেমন দাম দিয়েছেন?
এটা চাচ্ছে একশো পঞ্চান্ন,
একশো পঞ্চান্ন। এর নিচে বেচা কেনার দাম কেমন এটা?
ওই পঁয়ত্রিশ ছত্রিশ।
পঁয়ত্রিশ ছত্রিশ, এর নিচে আসবে না।
না না,
এটা অরিজিনালি কি শাহীওয়াল?
জি।
যাচ্ছে নাকি গরুটা?
না, ওটা দাঁতি নেই।
যাচ্ছে না। এটা কেমন দাম দিয়েছেন?
এটা আর এটা একই দাম, একই দাম।
একই দাম, বেচে কিনা এটা এক।
দুখন দাঁত, হ্যাঁ দুটো দাঁত।
এটা কিন্তু দুটো দাঁত হয়েছে। তারপর এটা কেমন দাম দিয়েছেন?
এটাও একই দাম চাচ্ছি,
কিন্তু ওটার থেকে কিন্তু কালারটা সুন্দর, অরিজিনালি পাবনা শাহীওয়াল।
একটু কালারটা সুন্দর।
কেমন দামে বেচে কিনা হবে এটা?
ওই পঁয়ত্রিশ ছত্রিশ ধরেন, হয়তো বত্রিশ
পঁয়ত্রিশ ছত্রিশে দেবেন। সবার থেকে এটা কিন্তু আলাদা, পারফেক্ট একটা গরু।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এটা কেমন দাম দিয়েছেন?
এটা চাচ্ছে একশো পঁচাশি।
একশো পঁচাশি। যাতে মান কি গরুটা?
জাতি এখন কেউ সাইওয়াল বলে, কেউ পাকিস্তান বলে, এরকম ব্রাহ্মা বলে,
একটু ব্রাহ্মা মিক্সড আছে। কেমন আইডিয়া বেচে কিনা হবে গরুটা?
ওই পঁয়তাল্লিশ ছেচল্লিশ হলে বেচা যাবে।
পঁয়তাল্লিশ ছেচল্লিশ। এটা কিন্তু ব্রাহ্মা মিক্সড আছে জানা মতে, কারণ ওর যে চারটা পা এবং তার নাভি কম্বল সম্পূর্ণ কিন্তু আলাদা কোয়ালিটি।
হ্যাঁ হ্যাঁ, আলাদা কোয়ালিটি।
আইডিয়া বেচে কিনা কেমন হবে?
ওই পঁয়তাল্লিশ ছেচল্লিশ কমার বেচা যাবে না।
পঁয়তাল্লিশ ছেচল্লিশের নিচে আসবে না। ফোন নাম্বারটা একটু বলে দেন ভাই আপনার।
Zero one nine two five
Zero one nine two five বিরাশি ছিয়ানব্বই তিরানব্বই।
বিরাশি ছিয়ানব্বই তিরানব্বই।
আপনি এই হাট সহ আর কোন কোন হাটে আসেন?
আলমডাঙ্গার হাট করি, বামনদের দুই হাটি করি।
আলমডাঙ্গা হাট, মানে বামুন্দির হাটে যান, আর এখানে আর কোথাও তো না?
না।
ঠিক আছে। এখানে যে চারটে গরু আপনাদেরকে দেখালাম, খুব সুন্দর পারফেক্ট চারটা কালার ছিল। এই কোয়ালিটির গরু যদি নিতে হয়, আমি তার সাথে যে নাম্বার আপনাদেরকে বলে দিচ্ছি, এই নাম্বারে যোগাযোগ করলে আপনারা কিন্তু তার কাছ থেকে এমন সুন্দর সুন্দর ষাঁড় গরু, খামারি পালনের উপযোগী গরু কিন্তু তার কাছ থেকে আপনারা নিতে পারবেন। বিশেষ করে প্রতিটা গরু কিন্তু কোয়ালিটি সম্পূর্ণ ছিল এবং একই কালারের পাশাপাশি আপনারা দেখছেন চারটা গরু এখন খুব সুন্দর সুন্দর। আমি আপনাদেরকে দেখাই দিচ্ছি। যে চারটা গরু দেখালাম, সেই চারটা গরু যদি এই কোয়ালিটির গরু নিতে হয় তার সাথে যোগাযোগ করার যে নাম্বার সেটা কিন্তু আপনাদেরকে আমরা জানিয়ে দিচ্ছি। আর উনি কিন্তু বলেছে যে বামুন্দির হাট সপ্তাহে দুই দিন, অর্থাৎ সোমবার এবং শুক্রবার, এবং হাটবোয়লিয়া পশু হাট অর্থাৎ মেন রোডের সাথে, যেখানে চুয়াডাঙ্গা এবং আলমডাঙ্গা মেন রোডের সাথে, এটা প্রতি শনিবার সপ্তাহে একদিন, এবং আলমডাঙ্গা পশু হাট সপ্তাহে একদিন প্রতি বুধবার উনি নিয়মিত এই চারটা হাট করে থাকেন। তার খামারি পালনের উপযোগী যদি এমন সুন্দর গরু নিতে হয় অবশ্যই তার সাথে যোগাযোগ করে যে নাম্বার সেটা কিন্তু আপনাদেরকে আমরা জানিয়ে দিচ্ছি।